উল্টে দে, উল্টে দে।
ভূপৃষ্ঠে থাকা সবথেকে বড় প্রাণী হচ্ছে হাতি। যতক্ষণ পর্যন্ত এরা শান্ত থাকবে ততক্ষণ পর্যন্ত সবকিছুই ঠিক আছে, কিন্তু যখনই এরা একবার রেগে যায় তখনই মাটি পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে। জঙ্গলের পাশে থাকা একটা ফসলের জমিতে কাজ করছিল একটি কৃষক। এমন সময় জঙ্গল থেকে বেরিয়ে আসে বিশাল আকারের একটি ভয়ঙ্কর হাতি। তারপর লোকটির সাথে যা হলো সেটা চিন্তা করলে ভয়ে আপনার কলিজা কেঁপে উঠবে। আজ আপনাদের হাতির আক্রমণের এমন কয়েকটি লোমহর্ষক ঘটনা দেখাবো যা দেখে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। দৈত্যকর হাতিরা একবার রেগে গেলে তা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন। হাতি হলো মাটিতে বসবাস করা পৃথিবীর সবথেকে বড় প্রাণী, কিন্তু যখন এরা রেগে যায় তখন কোনটা মানুষ, কোনটা দশতলা বিল্ডিং এবং কোনটা গাড়ি, কোনো কিছুতেই এরা পরোয়া করে না। এরা প্রচণ্ড ভয়ঙ্কর হয়ে যায়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে ঘুরতে আসা পর্যটকের উপর একটি ভয়ঙ্কর হাতি হঠাৎ করে রেগে যায়। এরপর শুরু হয় তার দানবীয় আচরণ, এমনকি আশপাশে থাকা সমস্ত গাড়িগুলোকে লণ্ডভণ্ড করে ফেলে এবং তারই মধ্যে একটা গাড়িকে তুলে এমনভাবে আছাড় দেয় যেন মনে হচ্ছে এটা একটা খেলনা গাড়ি। তো বন্ধুরা, এই গাড়ির অবস্থা কতটা ভয়ঙ্কর হয়ে গেছে সে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। জঙ্গলে ঘুরতে আসা এই পর্যটকেরা খুব আরাম করেই খাবার খাচ্ছিল। এরই মধ্যে একটি জঙ্গলি হাতি তাদের একদম সামনে চলে আসে। যদিও তারা মনে মনে খুবই ভয় পাচ্ছিল, তাও তারা সাহস করে সেখানেই বসেছিল। এর কারণ তারা খুব ভালো করেই জানে যে নড়াচড়া করলে হাতি আরও বেশি ক্ষিপ্ত হয়ে যায়। কিন্তু তারা শান্ত থাকার পরেও প্রচণ্ড রেগে থাকা এই হাতি তাদের উপর আক্রমণ করে বসে। এরা রেগে গেলে এতটাই ভয়ঙ্কর হয়ে যায় যে কেউ যদি শান্তভাবে বসে থাকে তাকেও তারা আক্রমণ করে বসে। রাস্তা পার হওয়া এই হাতিগুলো একেবারেই রাস্তা পার হচ্ছিল। সব কিছু ছিল খুবই স্বাভাবিক, কিন্তু হঠাৎ করে একটি হাতি মহিলা পর্যটকের উপর খুবই ক্ষিপ্ত হয়ে যায়। তবে ভাগ্য ভালো, শেষ পর্যন্ত তারা কারোর ক্ষতি করেনি। দেখুন বন্ধুরা, এই হাতিটি তার এলাকায় একটি গন্ডার এবং তার বাচ্চাকে দেখে প্রচণ্ডভাবে রেগে যায়। এরপর তাদের উপর অনবরত আক্রমণ শুরু করে এবং এত ভয়ঙ্করভাবে আক্রমণ করে যে একটা পর্যায়ের পর গন্ডার তার বাচ্চাকে নিয়ে কোন রকমভাবে সেখান থেকে পালিয়ে যায়। জঙ্গলের রাস্তায় হঠাৎ করে এই বিশাল আকৃতির হাতিটি চলে আসে এবং তাকে দেখে ট্রাক ড্রাইভার কোন রকমভাবে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু এই হাতি কোন রকমভাবে তাকে পালাতে দিচ্ছিল না। তার পুরো সুর দিয়ে পুরো ট্রাকটিকে কিন্তু উল্টে ফেলে। শুধু তাই নয়, রাস্তা দিয়ে যতগুলি গাড়ি যাচ্ছিল একের পর এক প্রত্যেক গাড়ির উপর ভয়ঙ্করভাবে আক্রমণ করছিল। এমনকি দূর থেকে যেই ভিডিওটি করছিল তার গাড়ির উপর আক্রমণ করার জন্য হাতিটি ভয়ঙ্করভাবে তেড়ে আসে। বেচারা অনেকটা ঝুঁকি নিয়ে কিন্তু এই ভিডিওটি করছিল, তাই তার জন্য লাইক অবশ্যই দেওয়া যায়। এই হাতিটি তার বাচ্চাকে নিয়ে খাবারের খোঁজে বের হয়েছিল, কিন্তু পিছন থেকে একটি সিংহ সেই হাতির বাচ্চাটিকে লক্ষ্য করে। এমনকি পিছন থেকে হঠাৎ করে হাতির বাচ্চার উপর আক্রমণ করতে আসে, কিন্তু ঠিক তখনই বাচ্চাটির মা পিছনে তাকা দিয়ে তার অবস্থা খারাপ হয়ে যায় আর কোন রকমে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই বিশাল আকারের হাতির সঙ্গে মোকাবিলা করার মৃত্যুকে ডেকে আনা একই ব্যাপার।
হঠাৎ করে জঙ্গলের পাশ দিয়ে বয়ে যাওয়া রাস্তায় চলে আসে এই হাতিটি। এর সামনে ছিল বিশাল আকারের একটি ট্রাক। সেই ট্রাকটিকে লণ্ডভণ্ড করার আগে সেই ট্রাক ড্রাইভার কোনো রকমে তার প্রাণ বাঁচানোর জন্য সে ট্রাক থেকে লাফিয়ে পড়ে, কারণ ট্রাক ড্রাইভার খুব ভালো করে জানে যে এই জঙ্গলি হাতি কতটা ভয়ঙ্কর হতে পারে। এরপরে হাতি ট্রাকটিকে ঠেলতে ঠেলতে পিছনের দিকে নিয়ে যায়। মানুষ কল্পনাও করতে পারবে না যে পরবর্তীতে সে কি করতে চলেছে। এখানে একটি হাতি এবং তার বাচ্চা নদীতে নেমে পানি খাচ্ছিল। এমন সময় একটি ভয়ঙ্কর কুমির বাচ্চা হাতিটির উপর আক্রমণ করে বসে, আর সাথে সাথে মা হাতি নদী থেকে বেরিয়ে আসে এবং একাই কুমিরের সাথে লড়াই করে তার বাচ্চাকে ছাড়িয়ে নিয়ে চলে আসে। এই বিশাল আকার হাতিটি জঙ্গল থেকে হঠাৎ গ্রামে চলে আসে আর একের পর এক রাস্তা থাকা মানুষের উপর আক্রমণ করতে থাকে। এছাড়াও রাস্তার পাশে থাকা যানবাহনের উপর অনবরত আক্রমণ করতে থাকে। স্পেশাল ফটোগ্রাফ হঠাৎ জঙ্গলে ছবি তুলতে গিয়ে হঠাৎ তার সঙ্গে দেখা হয়ে যায় বিশাল আকারের এই হাতির সাথে। হাতিটি তার উপর ভয়ঙ্করভাবে আক্রমণের জন্য তেড়ে আসে, কিন্তু লোকটি ভয় না পেয়ে শান্তভাবে হাতিটিকে বোঝায় যে সে তার জন্য নিরাপদে এবং তার সেই টেকনিক কাজেও লেগে যায় এবং হাতিটি তার ক্ষতি না করে সেখান থেকে চলে যায়। হায়না হিংস্র একটি প্রাণী, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হায়নাটি হাতির বাচ্চার দিকে নজর দিচ্ছে এবং হাতিটি বুঝতে পেরে বাচ্চাটির উপর আক্রমণের আগেই হায়নাটিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য খুবই দ্রুতভাবে ছুটে আসে এবং হায়না ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। একদল হাতি নদী পার হচ্ছিল এবং তার দিকে নজর রাখছিল একদল কুমির। এর মধ্যে সে হঠাৎ সুযোগ বুঝে একটা বাচ্চা হাতি শুঁড়ে কামড়ে ধরে। একটা কুমিরের বাইট ফোর্স খুবই বেশি, যার কারণে হাতিটি তার চোয়াল থেকে বাড়াতে পারছিল না। কিন্তু হাতির দলের মধ্যে সবসময় একতা দেখা যায়, তাই হাতির সঙ্গে থাকা সঙ্গীরা ওই বাচ্চা হাতিকে বাঁচাতে ছুটে আসে। এরপর নির্ঘাত মৃত্যুর মুখ থেকে তার বাচ্চাকে উদ্ধার করে সেখান থেকে চলে যায়। একটি জঙ্গলি হাতি হঠাৎ করে লোকালয়ে ঢুকে পড়ে। প্রচণ্ড রাগে ক্ষিপ্ত হওয়া এই হাতিটি গ্রামবাসীদের ঘরবাড়ির ক্ষতি করতে থাকে। এবং বন্ধুরা, এই হাতিটিকে দেখুন, এই হাতিটিকে দেখে মনে হচ্ছে সবকিছু স্বাভাবিক চলছে, কিন্তু হঠাৎ করে এই গাড়িটি রাস্তার মাঝখানে থেমে যাওয়ায় হাতিটি প্রচণ্ড রেগে গিয়ে তার উপর আক্রমণ শুরু করে। এমনকি আক্রমণ করতে করতে এক পর্যায়ে হাতিটি সেই গাড়িটির উপর উঠে বসে। এই ঘটনাটি একদিকে ছিল ভয়ঙ্কর এবং একদিকে ছিল খুবই হাস্যকর। তার এই বিশাল আকার শরীরের কারণে গাড়ির এক একটা পার্টস খুলে পড়ে যেতে থাকে। নদীতে দুটি বাচ্চা হাতি কোনো রকম নড়াচড়া ছাড়াই ভাসছিল, যা দেখতে পেয়ে একটি কুমির কোনো রকম পরিশ্রম ছাড়াই তাদের মাংস খেতে শুরু করে। যদিও হাতি খুবই শান্ত প্রাণী, যদি একবার রেগে যায় তাহলে তারা কাউকেই পরোয়া করে না। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা হাতি কতটা ভয়ঙ্করভাবে একটা কুমিরের সাথে লড়াই করছে, এমনকি মারতে মারতে সে একদমই কুমিরটিকে প্রাণে পর্যন্ত মেরে ফেলে। দেখুন বন্ধুরা, এই হাতিগুলো খুবই শান্তভাবে জল খাচ্ছিল, কিন্তু তার মধ্যে একটা ভয়ঙ্কর কুমির এই বড় হাতিটি শুঁড়ে কামড়ে ধরে। এমনও দেখুন কিভাবে সেই হাতিটি তার শুঁড় দিয়ে ওই কুমিরটিকে ধরে এমনভাবে আছাড় মারতে থাকে যা কুমির কখনই ভুলতে পারবে না। শুধু তাই নয়, এরপর কুমির তার শুঁড় ছেড়ে দেওয়ার পরেও হাতি এমনভাবে তার উপর লাফাতে থাকে যে বেচারা শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পেরেছে কিনা সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। হাতি এমন একটি প্রাণী যারা একসাথে অনেকটাই জল খেতে পারে। ঠিক তেমনই জলে বসবাস করা ভয়ঙ্কর কুমির যেসব প্রাণীরা জল খেতে আসে তাদের উপর ভয়ঙ্করভাবে আক্রমণ করার জন্য ওত পেতে বসে থাকে। কিন্তু হাতি এমন একটি প্রাণী যারা নদীতে এসে পানি খায়, এমনকি তারা কুমিরের উপর আক্রমণ করে থাকে। এদের ভয়ে কুমির লেজ গুটিয়ে পালায়।